কাজ করবো এবং আজকের আমি মূলত এখানে এসেছি দোয়া নেওয়ার জন্য এখানে আমাদের উস্তাদরা আছে আকাবিররা আছে এখানে দায়িত্বশীলরা আছে এবং ঈসা গুজরের এখানে হচ্ছে কবর আছে জিয়ারত করার জন্য আসছি তো সত্যিকার অর্থে আমি অনেক বেশি কলকিত হয়েছি এবং আমি সমৃদ্ধ লাইব্রেরি দেখছিলাম এখানে যে সংগ্রহের যে কিতাবগুলো আছে তো আলটিমেটলি এখান থেকে কিন্তু নলেজের উৎপাদন হয় আমরা আজকে মাদ্রাসায় শিক্ষাব্যবস্থায় আমাদের আলেম তৈরি না হওয়ার মূল কারণ হচ্ছে আমাদের এই লাইব্রেরি অথবা লাইব্রেরির মধ্যে যে ধরনের কিতাবগুলো থাকা দরকার সেই কিতাবগুলো নাই তো কিতাবের সংস্পর্শ না থাকার কারণে আলটিমেটলি আমাদের যেভাবে কিতাবে আলেম তৈরি হওয়া দরকার যেভাবে নসটা ভালোভাবে বোঝা দরকার সেটা হয় না তো এখানে এসে যে পরিবেশটা আমি দেখতে পেয়েছি শিক্ষার পরিবেশ এবং অ্যালোমের জন্য প্রতিযোগিতা যে ফিকির মেহনত এটা আমাকে অনেক বেশি উদ্বুদ্ধ করেছে প্রাণবন্ধ করেছে আমি আশা রাখবো চরমুনায় এখানে অসাধারণ যে একটা বাগান সেই বাগানটা সারাদেশ ব্যাপী ছুড়ে পাবেন ইনশাআল্লাহ আর আমি সবার জন্য সবার কাছে আমাদের জন্য দোয়া চাই এবং এর সাথে আমাদের এখানে ডাকস নেতৃবৃন্দ এসেছেন তাদের জন্য দোয়া চাই এবং আমরা আশা রাখছি ইনশাআল্লাহ আমরা সবাই একসাথে মিলে আমাদের যে গন্তব্য আমরা জ্ঞান আমল নৈতিকতায় সমৃদ্ধ হয়ে হেরার আলোয় আমাদের এই সমাজকে আমরা উদ্ভাসিত করবো ইনশাআল্লাহ সালামুক